ঐতিহ্যবাহী বুধহাটা পূর্বপাড়া জামে মসজিদ কমিটির উদ্যোগে আয়োজিত আজকের ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি হাজারাত উলামায়ে কেরাম, তুলাবায়ে এজাম, বিভিন্ন প্রান্ত থেকে যারা ছুটে এসেছেন আজকের এই মহতি মাহফিলে স্বেচ্ছায় সানন্দে স্বতঃস্ফূর্তভাবে মনের আনন্দে, শুধুমাত্র কোরআন কারিমের দুর্বার টানে আর প্রবল আকর্ষণে, তাদের সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে জ্ঞাপন করছি মোবারক। সবটুকুন শুকরিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যে, যিনি আজকের এই বরকতপূর্ণ মাহফিলে আমাদেরকে আসার বসার তৌফিক মেহরবানি করে ভিক্ষা দান করেছেন। সেজন্য আসুন আমরা সকলে একবার অবনত চিত্তে হৃদয়ের আবেগ অনুভূতি উজাড় করে সমবেত কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। পাগল আছে নাকি? তো পাগলকে এভাবেই জামাইয়া ধরে বসায় রাখে না বেঁধে রাখতে হয়? সরাও এখান থেকে, ডিস্টার্ব করবে। এখন এটা আবার কি ধরনের পাগল তাও দেখতে হবে, যাতে মাতাল তালে ঠিক কিনা। আপনার যারা পাশে ভালো মানুষ আছেন এটাকে কন্ট্রোল করেন। হ্যাঁ,
ভক্তি বেশি, ভক্তি বেশি, খুব ভক্তি, সাইদি ভক্ত। ওনার একটা ছেলে মারা গেছিল অ্যাক্সিডেন্ট করে, সেখান থেকে ওরকম হয়ে গেছে। এমনি খুব ভালো।
বসান, আরাম করে বসায় দেন তাদের। যারা এখানে এসেছেন ধৈর্যের সাথে বসে আছেন তাদের সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে জ্ঞাপন করছি মুবারক। সবটুকুন শুকরিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যে, যিনি আমাদেরকে এখানে আসার ও বসার তৌফিক মেহেরবানি করে ভিক্ষা দান করেছেন। সেজন্য আসুন আমরা সকলে একবার অবনত চিত্তে হৃদয়ের আবেগ অনুভূতি উজাড় করে সমবেত কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ।
অগণিত অসংখ্য দরুদ ও সালাম আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ, বিশ্বসভার সভাপতি, সকল নবী রাসূলগণের মাথার তাজ, শামসুল হিদায়াত, বদরুদ্দুজা, সৈয়দুস সাকালাইন, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন আল মুরসালিন, আফতাবে নবুয়ত, শাহনশাহ রিসালাত, সরকার দো জাহাঁ, সুলতানুল মদিনা, নবীউল আম্বিয়া, হুজুরে আকরম, নূরে মুজাসসাম, নূরুন আলা নূর, সৈয়দিনা হাবিবিনা শফিঈনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ তাবারাকা ওয়া তাআলা যাকে আজ থেকে 1500 বছর আগে প্রেরণ করেছেন সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ নবী ও রাসূল হিসেবে, যার পরে আজ পর্যন্ত পৃথিবীতে অবশ্যই কোনো প্রকার নবী কিংবা রাসূল অবশ্যই আসে নাই, অবশ্যই এখনো নাই, অবশ্যই কিয়ামত পর্যন্ত আসবে না। সম্মানিত সুধী, আমি এই রাতের বেলা এত পথ পাড়ি দিয়ে আসতে খুব কষ্ট হয়েছে আমার। আপনাদের পথঘাট খুব খারাপ, অনেক বড় বড় গর্ত হয়ে আছে, এত বড় গর্ত যেগুলোতে মাছ চাষ করা যাবে। যারা দীর্ঘকাল চুরি চামারি করেছে তারা শুধু সম্পদ খায় নাই, রোডঘাটও খেয়ে গেছে। তা আমার আসতে খুব ক্লান্তি, অবসাদ, দুঃখ, ব্যথার বোঝা নিয়ে এসেছি। আপনাদের এই সুন্দর চেহারাগুলো দেখে আমার কষ্ট দূর হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আমি আজকে আপনাদের সামনে কোরআন করিম সূরা ইব্রাহিম থেকে প্রথম তিনটি আয়াত তেলাওয়াত করেছি। আপনাদের ইহকালীন কল্যাণ, পরকালীন মুক্তির লক্ষ্যে নির্ভরযোগ্য মুফাসসির এবং মুহাদ্দিসগণের দৃষ্টিকোণ থেকে কিছু কথা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এবং আপনাদেরকে তৌফিক ভিক্ষা দান করেন, বলুন আল্লাহুম্মা আমিন।
আমিন।
ভূমিকাতে একটি কথা বলবো, আমার দিকে তাকান, ওটা ড্রোন কিচ্ছু না, আপনাদের ভিডিও করছে, আমার দিকে তাকায় থাকেন। এই যে আপনারা এখানে এসেছেন আর বসে আছেন, আসার পেছনে বসার পেছনে পার্থিব জাগতিক কোনো স্বার্থ আছে? কথা বলে না। সামাজিক কিংবা রাজনৈতিক, আমরা এসেছি শুধুমাত্র আল্লাহ তার হাবিবের রেজামান্দি হাসিল করার জন্য, দুনিয়ার কল্যাণ, পরকালীন মুক্তির জন্যে। সুবহানাল্লাহ বলেন। সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে আল্লাহ তাআলা আপনাদেরকে পছন্দ করেছেন।
আলহামদুলিল্লাহ।
খুশি হন নাই? পুরুষের কণ্ঠে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ যে পছন্দ করেছেন আপনাদেরকে, তার প্রমাণ হচ্ছে দিন শিখার জন্য আপনাদেরকে নির্বাচন করেছেন। আল্লাহ যাকে পছন্দ করেন তাকে দিন শিখার সুযোগ করে দেন। এটা আমার কথা নয়, সাহিহুল বুখারী কিতাবুল ইলমে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস এসেছে। আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, মান ইউরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ্দীন। আল্লাহ রাব্বুল আলামিন তার যে বান্দাকে পছন্দ করেন, যার কল্যাণ চান, তাকে দ্বীনের সমজদার বানায় দেন। ফাক্কাহা ইউফাক্কিহু মানে ফকিহ বানানো, ফকিহ বানানো। সুবহানাল্লাহ। আল্লামা বদরুদ্দিন আইনি উমদাতুল কারিতে ব্যাখ্যা করেছেন, ইউফাক্কিহু ফিদ্দীন আইয়াজআলহু ফাকিহান ফিদ্দীন। আল্লাহ তার যে বান্দাকে পছন্দ করেন, যার কল্যাণ চান, তাকে দিন শিখিয়ে দ্বীনের সমজদার বানায় দেন। সুবহানাল্লাহ। তা আল্লাহ যে আমাদের ভালোবাসলেন, পছন্দ করলেন, এতে আমরা খুশি না বেজার? আপনাদের জন্য দ্বিতীয় অফার আছে, সেটা হচ্ছে আমরা এই হাজার হাজার জনতা একটু পরে মোনাজাত করব, বিদায়ী মোনাজাত, ঠিক না? এককভাবে না সম্মিলিতভাবে?
তাতে ফায়দা কি? ইমামে হায়সামি মাজমাউজ জাওয়ায়েদের মধ্যে বর্ণনা করেছেন, আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, আমার কোন ইমানদার উম্মত যদি আল্লাহর কাছে দোয়া করে, বাকিরা যদি সম্মিলিতভাবে আমিন আমিন বলে, আমার উম্মতের সম্মিলিত মোনাজাত আল্লাহ পাক তাৎক্ষণিক কবুল করে নিবে। একটু পরে আমরা মোনাজাত করব, আল্লাহর কাছে গুনাহ মাফের দোয়া চাইব, ঠিক না? শিশুর মতো নিষ্পাপ হয়ে বাড়ি যেতে পারব। এতে আমরা খুশি না বেজার? বেজার শুধু শয়তান। বেজার কে? শয়তানের এখন একটা চেষ্টা বাকি আছে, মুনাজাতের আগে আপনাদের উঠানো যায় কিনা। আমরা ন্যাক নিয়ত করে শয়তানের নাপাক গালে একটি চপেটা ঘাত করতে চাই। আমার কথা বুঝতেছেন? তাহলে আমরা নিয়ত করছি কিছুক্ষণ পরে আজকের মোনাজাত করে গুনাহ মাফ করে নিষ্পাপ বেহেশতি আল্লাহওয়ালা হয়ে বাড়ি যেতে চাই। কারা কারা হাত তুলে আল্লাহ তাআলাকে দেখায়। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ কবুল করুক, আল্লাহ মঞ্জুর করুক, বলুন আল্লাহুম্মা আমিন। সম্মানিত সুধী, আর দেরি নয়, সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছি তেলাওয়াতের মাধ্যমে। যদি পারেন আপনারাও পড়বেন, যেন আল্লাহ তাআলা কোরআন কারীমের প্রতিটি অক্ষরের নূর দিয়ে আমাদের অন্তরকে বিকশিত করে দেন। পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম রা। কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। সূরা ইব্রাহিমের শুরুই করলেন আল্লাহ তাআলা কয়েকটি অক্ষর দিয়ে, আলিফ লাম রা, আলিফ লাম রা। মাইকম্যান কোন দিক? তোমার সাউন্ড ভালো আছে, আর একটু চিকন হবে, আর একটু বাড়বে স্টেজে, পিছনে হরেন চলে।
কোরআন কারীমের বিভিন্ন সূরা আল্লাহ শুরু করেছেন অক্ষর দিয়ে। আলিফ লাম মিম, আলিফ লাম রা, ইয়াসিন, তাহা, কাফ হা ইয়া আইন সাদ, আছে না? এগুলোকে তাফসিরের পরিভাষায় বলা হয় হুরুফুল মুকাত্তাআ। এই অক্ষরগুলোর অর্থ বান্দারা জানে না, আল্লাহই জানে। সুবহানাল্লাহ বলবেন না? সমস্ত মুফাসসিরগণ ব্যাখ্যা করতে যে লিখে দিয়েছেন।